নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আমাদের মাঠে, বাড়ির সামনে, ওই দেখো সামনে ওই আমাদের বাড়ি, আর এদিকে আমি আমাদের এই মাঠ। তো মাঠে আজকে দেখাবো কি কি ফসল বোনা হয়েছে। তো চলো তোমরা দেখো, দেখতে থাকো তোমরা কি কি ফসল বোনা হয়েছে। তো এই যে দেখো এ ধান, এটা হলো ধান, এই পুরোটাই এদিকে আছে ধান। তো এই যে দেখো ধানের, এই যে তোমার এই দেখো কেবল ই হচ্ছে, এই যে ধানের যে ফুলগুলো হয়, এই যে ফুল কেবল হচ্ছে ধান। আর কয়দিন, আর এক মাসের, এক মাস না, পনেরো দিনের মতো লাগবে ধানের ই হতে, মানে আর কি পুরো পুরোপুরি ধান হতে। তো চলো, আর এই এই দিকে দেখো আছে, এদিকে ধানের এদিকে আছে পাট। তো এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এদিকে আছে পাট। আর এই দেখো পুরোটা এইদিকে আছে, পুরোটা জমিটাই পাট। আর এই দেখো আমার ছেলে লাফাচ্ছে, মাঠের মধ্যে লাফাস না, গাছ মরে যাবে। তো এই দেখো এইদিকে আছে পুরোটাই মাঠ। আর এই দেখো এদিকে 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 ধান, এদিকে ধান, এদিকে ধান, আর ওই যে ওই দিকটা আমাদের, ওই যে ওই দিকটা বাড়ি। আর এদিকে দেখো কি আছে, আর এদিকে দেখো গাও চুলকাবে,
ঠিক আছে না তো।
চলে আস এদিকে আয়, গাও চুলকাবে রে বাবা। তো এই যে দেখো, আর আমাদের এদিকটাও দেখো, এদিকে মাঠ, এদিকে মাঝখান দিয়ে রাস্তা, মানে হাঁটার জায়গা, আর এদিকে তোমার কচু। আর ইস, আর সামনেই আছে তোমাদের এই যে দেখো বাগান, এটা পুরোটাই হচ্ছে তোমাদের আম। যখন ঝুড়ি হয় তখন সবাই এই বাগানে চলে আসে আম নিতে। আর এই যে দেখো এদিক, এটা কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা কি গাছ? এটা হলো বাদাম গাছ। তো দেখো এটা হলো বাদাম। এদিকে এদিকে আবার পুরোটাই এদিকে আছে, পুরোটা এইদিকে পুরোটাই বাদাম। তো কেমন লাগছে তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে পুরোটাই বাগান। তো চলো এইটুকুই। আর ওইদিকে আছে, ওই দিকটাও ধান আছে, ওই যে ওই দিকটাও ধান আছে, ওই দিকটাও ধান। তো ওইদিকে আর যাবো না, বাড়ি যেতে হবে, সন্ধ্যা লেগে গেছে, বিকালের দিকে এসছি, তো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো নমস্কার।